গোল। উভয় তিনটে করে শট করেছে ডক্টর বি আর আম্বেদকর ক্লাব তিন,
গোল হয়ে গেছে, গোল করেছে, অসাধারণ কিন্তু।
সূর্য তরুণ সংঘ তিন। সাডেন ডেথে খেলা চলবে আমাদের।
সূর্য তরুণ সংঘ বাহাদুরপুরের পক্ষে কে আসে? অন্যদিকে প্রস্তুত রামকৃষ্ণ দেবনাথ। সবাই বসে পড়লে আরেকটু উপকৃত হই আমরা, তাহলে পেছনে আমাদের মা বোনেরা রয়েছে, পেছনে আরো অনেক দর্শক রয়েছে, তাদের একটু সুযোগ করে দিন।
Final Tribekar Bahadurpur versus Betai.
যারা এসছেন প্লিজ আপনাদের আমি অনুরোধ করব, আপনারা একটুখানি আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
হাজারে হাজারে কিন্তু দর্শক রয়েছে।
সারাদিন যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমি অনুরোধ করব আপনারা আমাদের সঙ্গে শেষ বেলায় এসেও আমাদের সঙ্গে আপনারা কোঅপারেট করবেন।
এই যে হচ্ছে ও হচ্ছে যুব শক্তি,
আমি তরুণদাকে বলবো একটুখানি তাড়াতাড়ি শুরু করবার জন্য।
এটা হচ্ছে ডাক্তার বি আর আম্বেদকর বেতাই।
দাদা
এখানে কিন্তু অনেক নাম করা খেলোয়াড় আছে। এটা কিন্তু বাহাদুরপুর,
এবার আসছেন রাম কৃষ্ণ দেবনাথ এবং সকাল থেকে যে ছেলেটি অক্লান্ত পরিশ্রম করে ফুটবল খেলেছে সেই সিদ্দিকী, যে মাঝ মাঠে কেমন।
বাহাদুরপুর।
আচ্ছা মিউজিকটা রেডি রেখো ভাই, মিউজিকটা রেডি থাকবে।
প্রথম shoot Lalbazar doctor B R Ambedkar
ডোডোস প্রথম শটটি করতে আসছে।
ডোডোস,
আচ্ছা সবাই বসে যাবেন, পেছনে দেখতে সহযোগিতা করবেন।
তিনটে তিনটে শট হচ্ছে।
আচ্ছা একটু শটটা একটু অফ করতে বলবো, সবাই বসতে হবে, সবাই দেখছে যেহেতু, ভলেন্টিয়ার্স বলবো যেহেতু লেট হয়ে গেছে সবাইকে বসাতে হবে।
প্রথম শটটি করতে আসছে ডোডোস।
ডোডোস
ডোডোস
গোল, ডোডোস কিন্তু গোল করে দিয়েছে।
ডোডোস কিন্তু গোল করে দিলেন প্রথম শটে। সাকির কিন্তু পরাস্ত হলেন।
এটা কিন্তু বাহাদুরপুর,
এবার আসছেন রাম কৃষ্ণ দেবনাথ এবং সকাল থেকে যে ছেলেটি অক্লান্ত পরিশ্রম করে ফুটবল খেলেছে সেই সিদ্দিকী, যে মাঝ মাঠে নেতৃত্ব দিয়েছে সূর্য তরুণ সংঘের, সেই সিদ্দিকী প্রথম শটটি দিতে আসছে।
বাহাদুরপুর। চারিদিকে কিন্তু লোক হাজারে হাজারে।
সিদ্দিকী অন্যদিকে গোলের। আচ্ছা একটুখানি সামনে থেকে বসে দেন, আমাদের মা বোনেরা এসছে। হ্যাঁ
আচ্ছা সবাই বসে যাবেন।
সিদ্দিকী,
রামকৃষ্ণ দেব দেবনাথ কিন্তু আগের ম্যাচে কিন্তু অনেকগুলো সেভ করেছে
রয়েছে সূর্য তরুণ সংঘ
সিদ্দিকী এবং রামকৃষ্ণ দেবনাথের সাইড যুদ্ধ।
এবং ছোটে আছে কিন্তু সিদ্দিকী। গোল এবং গোল করে দিয়েছে কিন্তু সিদ্দিকী।
What a placement by Siddiqui. One one. The score is carry on.
দ্বিতীয় শুট আম্বেদকর এবং গোলকিপার কিন্তু শাকিল, Shakil কিন্তু হ্যাটট্রিক করেছে আগের বার।
Alfred দলের হয়ে শটটি করতে আসছে আলফ্রেড, অন্যদিকে সাকিব।
শাকিল কিন্তু সিগন্যাল দিচ্ছে ডান দিকে মারার জন্য, দেখা যাক কি হয়।
Shakir,
ডান দিকে মেরেছে এবং গোল।
goal, nice placement by Shakir. Shakir কিন্তু গোল করলেন, অর্থাৎ দুটি শট করলো আম্বেদকর, দুটি গোল করলো। অন্যদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, দ্বিতীয় নাম্বার এই শটটি।
কাতারে কাতারে কিন্তু দর্শক।
দেখা যাক সূর্য তরুণ সংঘ বাহাদুরপুরের পক্ষে কে আসে। অন্যদিকে প্রস্তুত রামকৃষ্ণ দেবনাথ।
আম্বেদকর ক্লাব দুটি শট করেছে, দুটি গোল করেছে। সূর্য তরুণ সংঘ একটা শট একটা গোল এবং দ্বিতীয় শট তারা করছে।
এবারে শট করতে আসছে Durga, jersey number six Dunga.
গোলে কিন্তু রামকৃষ্ণ দেবনাথ, দেখা যাক কি হয়।
Dunga, ও টোটালি বিট বাই দুঙ্গা।
গোল, গোল করে দিল কিন্তু
রামকৃষ্ণ দেবনাথকে উল্টো দিকে ফেলে তিনি কিন্তু গোল করে গেলেন। সুতরাং দুই দুই, দুটো দল দুটি করে শট করেছে, দুটো দলই দুটি করে গোল করেছে। দুটি শট, দুটি দল। এবারে আসছে বেন, সকাল থেকে যে রক্ষণ ভাগকে নেতৃত্ব দিয়েছে
আচ্ছা, মঞ্চের সামনে দাদা ভাইরা একটু বসে যাবেন, একটু বসে যাবেন। আর মাত্র দুটো শট।
সেই বেন, বেন কিন্তু শট করতে আসে দলের পক্ষে তিন নম্বর শট, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শট।
বেন।
ডিপ ডিফেন্সে যিনি সারাদিন দলকে নেতৃত্ব দিয়েছেন সেই বেন চলে এসেছেন আজকে তৃতীয় শটটি করবার জন্য আম্বেদকরের পক্ষে। অন্যদিকে তিন কাঠির নিচে রয়েছে সাকির, সারাদিন যার কাছ থেকে আমরা অনেক সেভ দেখেছি।
বেন কিন্তু শুট করতে এসছে আর শাকিল গোলকিপার।
হ্যালো বেন,
বেন গোল, গোল করে দিল কিন্তু বেন।
গোল, বেন গোল করলেন। তিনটে শট করেছে আম্বেদকর ক্লাব, তিনটে গোল করেছে বেন। এবারে দলের হয়ে তৃতীয় অর্থাৎ শেষ শটটি করতে আসছে আজকের এই টুর্নামেন্টের একজনই হ্যাটট্রিক করেছেন, সেই ক্রিস্টোফার, অত্যন্ত বর্ষিয়ান ফুটবলার এই ক্রিস্টোফার।
ক্রিস্টোফার আজকের এই টুর্নামেন্টের যে একটি হ্যাটট্রিক হয়েছে, সেই ক্রিস্টোফার
ক্রিস্টোফার
তিনি দলের হয়ে শেষ শটটি করতে আসছেন।
যে হ্যাটট্রিক করেছিল, বল কিন্তু নাড়াতে এসেছিল। একটা সুন্দর একটা অভিনয় হয়ে গেল।
ক্রিস্টোফার এবং রামকৃষ্ণ দেবনাথের ফাইট যুদ্ধ।
শুট করতে এসছে কিন্তু ক্রিস্টোফার এবং ফাইনাল শট গো সেভ করলে কিন্তু জয়লাভ করবে এবং গোল করলে কিন্তু সমতায় থাকবে। গোল এবং গোল হয়ে গেছে,
ইতিমধ্যে
গোল। উভয় তিনটে করে শট করেছে doctor B R Ambedkar club তিন, সূর্য তরুণ সংঘ তিন।
গোল হয়ে গেছে, গোল করেছে। অসাধারণ কিন্তু,
সাডেন ডেথে খেলা চলবে আমাদের
সাড়ে দেব
একদম।
অসাধারণ কিন্তু সেলিব্রেশন করলো।
এবারে সাকিরের হাতে বল রয়েছে, দেখা যাক কে মারে। ঋত্বিক চলঙ্গে উঠে আসছে নেপালিশ ফুটবলার এই ঋত্বিক সারাদিন কিন্তু ভালো ফুটবল খেলেছে, অত্যন্ত গতিময় ফুটবলার, ছোট্টখাট্ট চেহারার এই ঋত্বিক।
আমাদের বেতায়ের কিন্তু অনেক দর্শক হয় প্রত্যেকটা খেলায়।
ঋত্বিক চলঙ্গ সাডেন ডেথের প্রথম শটটি করতে আসছে আম্বেদকরের পক্ষে। দেখা যাক ঋত্বিক কি করে।
ঋত্বিক
অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, দুজন যেন মুচকি হেসে নিলেন।
সাজেনদের এক এক শট।
সাকির এবং ঋত্বিকের মধ্যে একটা হাসির লড়াই চলছে, দেখা যাক এই লড়াই কে জেতে।
ঋত্বিক গোল গোল
শট, একটু পাওয়ার রেখেছে শটটি, নেট ছুঁয়ে বল কিন্তু মাঠে।
গোল।
নয়।
পরবর্তী শট সাডেন ডেথের একটি শট করেছে আম্বেদকর, গোল করেছে। অন্যদিকে সূর্য তরুণ সংঘের প্রথম শটটি করতে আসছে সাডেন ডেথের জার্সি নাম্বার ফিফটিন। দেখা যাক,
গোল গোল।
গোল। আচ্ছা, ওই ওই লোকটাকে বের করতে হবে। ভলেন্টিয়ার্স বলবো ওই লোকটাকে এক্ষুনি বের করো, তারপরে খেলা শুরু হবে। ওনাকে বের করে দাও। বারবার কি করছে কি ও, ডিসগাস্টিং।
পরবর্তী শট করতে আসছে শান্টু,
সন্টু
শান্টু পরবর্তী শটটি করতে আসছে।
আর আমরা আগেও ঘোষণা করেছি, শুট আউটের সময় কোনো প্লেয়ার যদি বলটা নাড়িয়ে দেয়,
হ্যাঁ আচ্ছা, এরপরে একটা করে তারপরে টস।
না না স্যাটারডেতে চলবে দাদা, একদম রুলস চলুক না, সময় রয়েছে তো।
সন্টু শটে
শান্টু শট করতে আসছে,
সন্টু সেভ করে দিয়েছে কিন্তু, সেভ
সাকিব সাকিব সেভ করে দিল।
সেভ করে দিয়েছে কিন্তু শাকিল,
সাকিব কিন্তু প্রথম থেকেই তার আজকে জার্সি নিয়ে গেছে এই খেলাতে।
শাকিল কিন্তু সেভ করে দিয়েছে। আগের ম্যাচে কিন্তু সে হ্যাটট্রিক করেছিল এবং এই ম্যাচে সেভ করে দিয়েছে।
দলকে কিভাবে নেতৃত্ব দিতে হয়, লিডিং ফ্রম the front. সাকিবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ফুটবল, তার যে গোল গোলকিপিং এর যে শৈল, সেটা আমরা আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করি।
ফাইনাল শট,
রামকৃষ্ণ দেবনাথ
গোল এবং কিন্তু চ্যাম্পিয়ন,
নতুন সূর্যের উদয় হলো আজকে লালবাজার প্রভাত সংঘের ফুটবল ময়দানে।
চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু।
তরুণ সংঘ বাহাদুরপুর তারা দু হাজার চব্বিশ এই প্রিমিয়ার কাপের বিজয়ী দল
ঘোষিত হলো এবছরের নতুন চ্যাম্পিয়ন সূর্য তরুণ সংঘ এমপিএস ট্রফির চ্যাম্পিয়ন।
এই কাকু কিন্তু খুব আনন্দ করছে।
সেই সঙ্গে।